কিছুক্ষণের মধ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান মামলার সাজার বিরুদ্ধে করা আপিলের রায়।
বেগম জুবাইদা রহমানের বিরুদ্ধে যে দণ্ডাদেশ ছিল সেটা।
আবারও আমরা বলতে চাই, আগামী ডিসেম্বরের মধ্যেও জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে।
নির্বাচন নিয়ে যথেষ্ট আলোচনা সমালোচনা হয়েছে, এই বিষয়টি নিয়ে আমরা আর কোনো কথা বলতে চাচ্ছি না।
দর্শক শ্রোতা, এবার দ্রুত নির্বাচন নিয়ে যেই ব্যবহার করলেন তারেক রহমান, এই দিকে যেই কারণে গ্রেফতার করা হলো ডক্টর জুবাইদা রহমানকে। দর্শক শ্রোতা, আপনারা জানেন যে বেগম খালেদা জিয়ার সাথে লন্ডন থেকে এই তারেক রহমানের স্ত্রী তিনিও দেশে এসেছিলেন, কিন্তু অবশেষে এসেই কঠিন বিপদে পড়লেন এবং নির্বাচন নিয়ে যে কথা বললেন তারেক রহমান। দর্শক, আজকে ভিডিও খুবই ইম্পর্টেন্ট ভিডিও, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে হবে। আবারও আমরা বলতে চাই, আগামী ডিসেম্বরের মধ্যেও জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। আগামী ডিসেম্বরের মধ্যে আপনারা জাতীয় নির্বাচন অনুষ্ঠান যাতে অনুষ্ঠিত হয় তার প্রস্তুতি নিতে শুরু করুন। ভোটার তালিকায় প্রায় সাড়ে তিন কোটি ভোটার সংযুক্ত হয়েছেন, নতুন ভোটার সংযুক্ত হয়েছেন। এই নতুন ভোটাররা আজ পর্যন্ত একটি জাতীয় নির্বাচনেও ভোট দিয়ে তাদের নিজের পছন্দের প্রার্থীকে জনপ্রতিনিধি নির্বাচিত করার সুযোগ পায়নি। পতিত পরাজিত পলাতক স্বৈরাচারের কাছে মানুষের অধিকার প্রতিষ্ঠা কিংবা নির্বাচন কোনো গুরুত্বপূর্ণ কিছু ছিল না। সুতরাং সংস্কার ইস্যুর পাশাপাশি জাতীয় নির্বাচন অনুষ্ঠানের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের দৃশ্যমান প্রস্তুতি নেওয়া উচিত বলে আমরা বিশ্বাস করি বা আমরা মনে করি। প্রিয় সমাবেশ, অতীতে বিভিন্ন সময় এই বাংলাদেশে তত্ত্বাবধায়ক সরকার নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত করেছে এবং প্রত্যেকটি ক্ষেত্রে আমরা দেখেছি তত্ত্বাবধায়ক সরকার তিন মাসের মধ্যেই সফলভাবে জাতীয় নির্বাচন অনুষ্ঠান সম্পন্ন করেছে। সুতরাং অতীতে এই বাংলাদেশে রেকর্ড রয়েছে তিন মাসের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত করা সম্ভব। কিন্তু আজ আমরা দেখছি দশ মাস পার হয়ে গেল, অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করছে না।
আমরা ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে জনগণের সরাসরি ভোটে, জনগণের কাছে জবাবদিহিমূলক, জনগণের কাছে দায়বদ্ধ একটি সরকার দ্রুত দেখতে চাই। অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান, আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে হবে। আবারও আমরা বলতে চাই, আগামী ডিসেম্বরের মধ্যেও জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। নতুন প্রজন্মের প্রিয় ভাই বোনেরা, আজকের এই সমাবেশ, প্রিয় দেশবাসী, আগামী ডিসেম্বরের মধ্যে আপনারা জাতীয় নির্বাচন অনুষ্ঠান যাতে অনুষ্ঠিত হয় তার প্রস্তুতি নিতে শুরু করুন। কারা রাষ্ট্র পরিচালনা করবে, কারা আপনাদের প্রতিনিধি হবে, জাতীয় নির্বাচনে আপনারা ভোট দিয়ে আপনাদের সেই প্রতিনিধিকে আপনারা নির্বাচিত।
তো দর্শক, আপনার এই ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
কিছুক্ষণের মধ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ডাক্তার জুবাইদা রহমানের দুর্নীতি মামলার সাজার বিরুদ্ধে করা আপিলের রায় হবে। এ নিয়ে আরো জানাতে হাইকোর্ট প্রাঙ্গণ থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী সাবিনা মজুমদার। সাবিনা, আর রায়ের বিষয়ে কি তথ্য আছে আপনার কাছে, আমাদেরকে বিস্তারিত জানাবেন।
তোয়া দুই হাজার সাত সালের ছাব্বিশ সেপ্টেম্বর হচ্ছে তারেক রহমান, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তারেক রহমানের স্ত্রী জুবাইদা রহমান সহ তিনজনের বিরুদ্ধে এই দুর্নীতির মামলার যে সেটি হচ্ছে দায়ের করে হচ্ছে দুদক। এবং পরবর্তীতে আসলে এটি তেরোই মে, তেরোই মে হচ্ছে জুবাইদা রহমানের যে এই মামলাটি যখন আসে তখন হচ্ছে জুবাইদা রহমানকে পাঁচশো সাতাশি দিনের জন্য বিলম্ব মার্জনা করেন হাইকোর্ট এবং পরবর্তীতে চোদ্দই মে হচ্ছে আপিলের গ্রহণ আপিল শুনানির জন্য গ্রহণ করেন এবং পরবর্তীতে শুনানি হয়। এই শুনানিতে হচ্ছে জুবাইদা রহমানের যে আইনজীবী এস এম শাহজাহান তিনি তিনি হচ্ছে আদালতকে বলেন যে এই মামলাতে আসলে এই মামলাটি যখন প্রক্রিয়াটি আসলে সঠিক ছিল না এবং প্রক্রিয়া যখন করা ছিল তখন কিন্তু আসামি পক্ষের আইনজীবী বা আসামি পক্ষ যারা ছিলেন, আসামি যারা ছিলেন তারা কিন্তু আসলে বাংলাদেশে ছিলেন না। এবং তিনি বলেছেন যে এই সম্পদগুলো আসলে তার বিরুদ্ধে কোনোভাবে প্রমাণ হয় না যে এটি জুবাইদা রহমানের হচ্ছে অবৈধ সম্পদ, যেটি হচ্ছে যেটি যেটি হচ্ছে দুদক হচ্ছে বলেছে যে এটি এগুলো হচ্ছে জুবাইদা রহমানের সম্পদ। এবং পরবর্তীতে এই শুনানিতে হচ্ছে তা জুবাইদা রহমানের যে আইনজীবী তারা বলেন যে হচ্ছে এই মামলাটি হচ্ছে কোনোভাবেই প্রক্রিয়ার সঠিক ছিল না বলে এই বিষয়েই হচ্ছে তারেক রহমানের স্ত্রী জুবাইদা রহমান আসলে এই মামলায় হচ্ছে খালাস পান এবং তারা খালাস পাবেন এবং তারা প্রত্যাশাও করছেন যে তারা খালাস পাবেন। এবং পরবর্তীতে আরেকটি যেটি তথ্য যেটি জানিয়ে দিতে চাই যে এই যে শুনানিতে শুনানিতে হচ্ছে দুদক যেগুলো বলেছে যে এখানে হচ্ছে তারেক রহমানের যে অবৈধ সম্পদ, মানে তার বাসা, গুলশানের বাসা এবং সেনানিবাসের যে বাসাটা, সেইটাও হচ্ছে দুদক বলে যে এটি তার অবৈধ সম্পদ। তবে এখানেও হচ্ছে জুবাইদা রহমানের আইনজীবী এস এম শাহজাহান বলেছেন যে এই যে দুটো বাড়ি, সেই দুটো বাড়ি হচ্ছে সেনা সমর্থিত সরকারের সময় তারেক রহমানকে হচ্ছে সরকারি দুটো বাড়ি দিয়েছিলেন এবং পরবর্তীতে শেষ শুনানির দিন এস এম শাহজাহান আসলে চ্যালেঞ্জ ছুড়ে দেন যে এই গত পনেরো বছরের যে আওয়ামী লীগের শাসনামলে, সেই শাসনামলের যদি কোনো ধরনের তারেক রহমান বা জুবাইদা রহমানের বিরুদ্ধে কোনো ধরনের অবৈধ সম্পদ অর্জনের তারা যদি চান তাহলে দেখতে পারেন, কারণ হচ্ছে কোনো ধরনের অবৈধ সম্পদ আসলে পাওয়া যাবে না তারেক রহমান এবং জুবাইদা রহমানের বিরুদ্ধে। তো এখনই হচ্ছে শুনানি শুরু হবে, তো একটু পরেই হচ্ছে বিচারপতি খসরুজ্জামানের হাইকোর্ট বেঞ্চ আসলে রায়টি ঘোষণা করবেন। তো আমরা এখন আপাতত অপেক্ষমান আছি যে কখন আসলে রায়টি ঘোষণা করবো, তখন আমরা আপনাকে আসলে জানাতে পারবো।
নির্বাচন নিয়ে যথেষ্ট আলোচনা সমালোচনা হয়েছে, এই বিষয়টি নিয়ে আমরা আর কোনো কথা বলতে চাচ্ছি না। আর সেনাবাহিনী ক্ষমতা নেওয়ারও কোনো ইচ্ছা বা এ ধরনের কোনো রকম কোনো আমাদের মধ্যে এ ধরনের কোনো আলোচনা হয়নি। তো এই বিষয়ে আমরা কোনো তথ্য আপনাকে।
আপনারা যদি যুদ্ধ করতে চান, আসুন যুদ্ধ করি। আপনারা এক হাজার, দুই হাজার, তিন হাজার লোক নিয়ে আর এই কটা অস্ত্র নিয়ে আমাদের সাথে যদি যুদ্ধ করতে চান, আধা ঘন্টা টিকতে পারবেন না। আমরা সেনাবাহিনী, পুলিশ, আনসার, বিজিবি মিলে আমরা যারা আছি তাদের সাথে আপনারা তিরিশ মিনিট যুদ্ধ করেন, আসেন বলেন আমরা জায়গা ঠিক করি। আপনারা পাহাড়ে পাহাড়ে লুকিয়ে থাকবেন, মানুষের বাড়িতে বাড়িতে যেয়ে অত্যাচার করে খাবার খাবেন, রাতের বেলায় এক পাহাড় থেকে আরেক পাহাড়ে পালিয়ে থাকবেন, আর তারপর দূর থেকে আমাদেরকে গুলি করে আহত করবেন। এটা কোনো যুদ্ধ হলো না, এটা হলো মার্সেনারি অ্যাক্টিভিটিস, সন্ত্রাসী কার্যক্রম। আজকে এই এলাকা দুর্গম বলে আপনারা সুবিধা পাচ্ছেন, এলাকার সুবিধা আপনারা নিচ্ছেন। আজকে যদি বাংলাদেশের অন্যান্য জেলার মতো হতো তাহলে আমাদের প্রয়োজন হতো না, যে কোনো বাহিনী, এমনকি আনসার বাহিনী আপনাদেরকে শায়েস্তা করে দিতে পারত। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আমি চাই দীর্ঘদিন এই পাহাড়ে আপনাদের সাথে সময় কাটানোর বিনিময়ে আমার এই মাননীয় প্রধানমন্ত্রী যে শান্তি চুক্তি সম্পাদন করেছেন, আমরা সবাই সেই শান্তি চুক্তি বাস্তবায়নে এগিয়ে আসি। কারণ উনি বলেছেন, I quote,
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ করে চলে এসেছি। ভিডিও শেষ ভিডিও শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, বিশেষ করে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।